হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে আমি আমিনুল ইসলাম। তো বন্ধুরা, আপনাদের মাঝে আমি যে ভিডিওটি নিয়ে আসলাম, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অথবা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন দেখছেন ভিডিও, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন মালয়েশিয়ান ভাষা নতুন নতুন পাওয়ার জন্য। বরাবর নতুন ভিডিওতে চলে আসলাম। তো বন্ধুরা, শুরু করা যাক। এটা দামি, মালাই ইনি মাহাল। আমি রান্না করতে চাই, মালাই সায়া মাও মাসা। আমি ডিম চাই, মালাই সায়া মাও তেলুর। দয়া করে ময়লাগুলো ফেলে দাও, মালাই তলং বুয়াং সাম্পা। দয়া করে আবার বলুন, মালাই তলং চেক আপ লাগি। দয়া করে ঝাড়ু দাও, মালাই তলং সাপু। আমার ঘড়ি আছে, মালাই ছায়া আডা জাম। দয়া করে খাবারগুলো দিন, মালাই তলং বাগি মাকানান। ধন্যবাদ, মালাই তেরিমা কাসি। সেখানে কিভাবে যাওয়া যায়, মালাই মাচামানা পিগি সানা। আমি জুস চাই, মালাই ছায়া মাও জুস। ভালো থাকবেন, মালাই সিলামাত তিঙ্গেল। শুভ সন্ধ্যা, মালাই সিলামাত পেত্তাং। শুভ সকাল, মালাই সিলামাত পাগি। মাফ চাই, মালাই মিন্তা মাফ। ঈদ মোবারক, মালাই সালামাত হারি রায়া। আমি মুরগি খেতে পছন্দ করি, মালাই ছায়া চুকা আয়াম মাকান। মুরগি, মালাই আয়াম। এটাই যথেষ্ট, মালাই ইতু চুকুপ। ভিতরে আসো, মালাই মাসুক ডালাম। দয়া করে বাইরে যান, মালাই তলং ক্লুয়ার। আপনি কোথায় যান, মালাই আওয়া পিগি মানা। আজকে গরম, মালাই হারে ইনি পানাস। এখানে বসুন, মালাই ডুডু সিনি।
আজকে ঠান্ডা। মালাই hari ini sejuk। আমাকে দেখাও। মালাই tunjuk saya। আমাকে দিন। মালাই bagi saya। আমি টয়লেটে যেতে চাই। মালাই saya mau pergi tandas। সে কোথায় আছে? মালাই dia ada mana। আমি যেতে পারি? মালাই saya boleh pergi। ভিতরে যাও। মালাই masuk dalam। এইটা কম দাম। মালাই ini murah। আমি করতে পারবো না। মালাই saya tak buat ini। আমি বাস দিয়ে যেতে চাই। মালাই saya mau pergi dengan bas। সেখানে অপেক্ষা করুন। মালাই tunggu sana। জমা করতে চাই না। মালাই tak mau simpan। তুমি বোকা। মালাই awak bodoh। পায়ে সমস্যা। মালাই kaki masalah। দরজা খোলা। মালাই buka pintu। গাড়ি কোথায়? মালাই kereta mana। Office কোথায়? মালাই pejabat mana। চাবি কোথায়? মালাই kunci mana। কে আপনি? মালাই siapa awak। ক্রয় করা। মালাই beli। সব। মালাই semua। ভেঙে যাওয়া। মালাই putus। সব মিলিয়ে। মালাই nilai। আমরা সবাই। মালাই kamu semua। আপনারা সবাই। মালাই awak semua orang। গরম পানি। মালাই air masak। দুর্গন্ধ। মালাই busuk। সস্তা। মালাই murah। বিশ্বাস করা। মালাই percaya। দামি। মালাই mahal। রাত। মালাই malam। সকাল। মালাই pagi। সন্ধ্যা। মালাই petang। Corona. মালাই jangan। মস্তিষ্ক। মালাই otak। দুপুরের খাবার। মালাই tengah hari makan।
বন্ধু মালাই কাওয়ান, প্রথম মালাই পারতামা, বিক্রি করা মালাই জুয়াল, দেখা মালাই নাম্পা, ধূমপান করা মালাই হিসাব, পানি আছে মালাই আয়ের আডা, শাবল মালাই লিঙ্গিস, সে ডাকে মালাই দিয়া পাঙ্গেল, আমি ডাকি মালাই সায়া পাঙ্গেল, আমি খুঁজি মালাই ছায়া চারি, সবাই কোথায় আছে মালাই সুম্মা মানা আডা, সে আমার বোন মালাই দিয়া ছায়া পুয়া কাকা, আমি নিজে নিজে মালাই আকু সিঞ্জিরি, এই কাঠ অনেক বার মালাই ইনি কায়ু বাইয়া বিরাট, আস্তে আস্তে মালাই প্লান প্লান। এই বলেই আমার এই ভিডিওটি শেষ করব। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার অথবা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন নতুন নতুন মালয়েশিয়ান ভিডিও।